What's up guys and new video. তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন এবং সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো, আমার এক ভাই আমাকে কমেন্ট করেছেন, সে বলছেন যে ভাই আমি বরিশালে ইন্টারভিউ দিয়েছি এবং এখানে প্রাথমিকভাবে আমি টিকে গিয়েছি। তো তারা আমাকে বলছেন যে ফোনে আমি জানাবো, তারপরেও এখন তারা কিছু জানায়নি। তো আমার ঘটনাটা কি, এখানে আমি বলি যে ভাই যদি আপনি ইন্টারভিউতে টিকেন তাহলে পরে আপনাকে সর্বোচ্চ 2 থেকে 3 দিন বা 1 সপ্তাহ এর ভিতরে আপনাকে ফোন দিয়ে বলবে যে আপনি টিকে গেছেন, আপনার প্রাথমিক অবস্থা টিকার পরে আপনার মেডিকেল, আর যেহেতু আপনি টেকছেন তাই তো আপনার টিকার পরপরই তো আমি যতটা জানি আপনি যখনই আপনি ইন্টারভিউতে আপনাদের উত্তীর্ণ হয়েছেন বা পাশ করেছেন তখনই আপনার ওখান থেকে একটা কাজ দিবে, কাগজ দিবে। কাগজ দেওয়ার পর আপনি ওই কাগজটা নিয়ে আপনাকে মেডিকেল করাবে। আর যদি আপনার মেডিকেল না করে তাহলে ভাবতে হবে যে না, আপনার জায়গায় অন্য কারো বরাদ্দ হয়ে গেছে। কারণ এটা কিন্তু ভাই আপনার সাথে না, এটা সবার সাথে এমন হয়। হ্যাঁ, আমরা যারা ইন্টারভিউ দিয়েছি তাদের ক্ষেত্রেও এমন হয়েছে, কারণ নাকি আমরা কিন্তু টাকা দিয়েছি ভাই। এখন হয়তো আপনি, আমার যতটা মনে হয় যে আপনার ক্যান্সেল হওয়ার পিছনে দুইটা কারণ হতে পারে। আপনি হয়তো যে লোকটার মাধ্যমে ইন্টারভিউ দিয়েছেন সে লোকটা হয়তো টাকা পয়সা দেয় নেই, বা টাকা পয়সা দিলেও কম হয়েছে, এই জন্য আপনার ভিসাটি ক্যান্সেল করে দিতে পারে। তো আশা করি আপনি বুঝতে পারছেন। আর তারপরেও যদি আপনার ডাউট থাকে, আমি বলি আপনি ইন্টারভিউ দেওয়ার 4 থেকে 5 দিনের ভিতরে আপনাকে ওখানে জানাই দিবে যে আপনি ইন্টারভিউতে পাশ হয়েছেন, আপনি জর্ডানে যাওয়ার জন্য ইচ্ছুক, এবং আপনি যে ফোন নাম্বার তাতে একটা মেসেজ আসবে। আর আপনি ইন্টারভিউ দেওয়ার পরপরই কিন্তু আপনার ইন্টারভিউ শেষ হওয়ার পরে যখনই শেষ হোক তখনই একটা স্লিপ দেবে, সেই স্লিপ নিয়ে আপনাকে মেডিকেল সঙ্গে সঙ্গে মেডিকেল করাবে যদি আপনার ইন্টারভিউতে প্রাথমিক অবস্থা পাশ হন। আর যদি ভাইবার দিয়ে থাকেন, কারণ ওখানে কিন্তু আপনার ভিডিও নেয়, আপনার ইন্টারভিউর সময় আপনার কাজের দক্ষতা কীরকম, আপনি সব কিছু যাচাই বাছাই করার পরে কিন্তু আপনাকে একটা কাগজ দিবে যে আপনি ওই কোম্পানিতে এমনভাবে সিলেক্ট হয়েছেন, সিলেক্ট হওয়ার জন্য আপনি এই কোম্পানি আপনাকে নিয়োগ দিয়েছে, তাই সেই নিয়োগপত্রটা দিবে। এবং ওই নিয়োগপত্রটা আপনি টোটালি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানি কোথায় অবস্থিত এবং কয় টাকা বেতন, আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন, কত বছরের ভিসা দিবে এবং এভরিথিং টোটাল থাকবে। আপনি অনেক দালাল আপনাকে বলে 40,000 50,000 টাকা, এটা কখনোই ভাই লেখা থাকে না। আপনি লেখা থাকবে 125 জেডি। যারা ইন্টারভিউ দিয়েছেন তারা আপনারা অবশ্যই দেখবেন কাগজে যে কোনো এক জায়গায় অবশ্যই লেখা আছে যে আপনার মূল বেতন 125 জেডি, হয়তো এর মাঝে কিছু ওভারটাইম বা কিছু এক্সট্রা ফিউচার অ্যাড ট্যাড করে হয়তো আর কিছু সামথিং বাড়তে পারে, কিন্তু আহামরি কিছু বাড়বে না, আপনার সর্বোচ্চ 170-80 টাকাই হবে। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আর আমি সবসময় জর্ডান রিলেটেড ভিডিও করি। আর আমি একটা কথা বলতে চাই আপনাদের মাঝে, আমি খুব কষ্টে কথাটা বলতে চাই। আমি আপনাদের নাম্বার দিয়েছি এটা আপনাদের জন্যই, আমার জন্য না কিন্তু, কারণ আমার জন্য যদি নাম্বার দিতাম তাহলে আমি নাম্বার দিতাম না। আমি আপনাদের দেশে আপনারা অযথায় ভাই যে কোনো কারণে আমাকে কল দিন, যে কোনো কারণে। আপনি এক ভাই আমাকে কমেন্ট কল দিয়ে বলে যে ভাই জর্ডানে অমুক ফ্যাক্টরিতে যেতে চাই, সেই ফ্যাক্টরিটা কেমন? এক ভাই বলে ভাই জর্ডানে আমি যেতে চাই, আমি কিভাবে যাব? আরেক ভাই বলে ভাই জর্ডানে আমার গেলে কয় টাকা বেতন হবে? আরেক ভাই বলে জর্ডানে আমার বউ গেছে, বউ অমুক ফ্যাক্টরিতে গেছে, সেই ফ্যাক্টরিতে কোথায়? ভাই আপনি একটা জিনিস বলেন যে জর্ডান কিন্তু বাংলাদেশ থেকে অনেক বড় দেশ, আর জর্ডানেও কিন্তু অনেক গার্মেন্টস আছে। আর আমি যেহেতু অবৈধ, আমার কিন্তু সব কিছু জানা আমার পক্ষে পসিবল হয় না। তো আমি অনেক সময় ফোন ধরি না বা আপনাদের ভয়েস দেখি না, আপনারা হয়তো মন খারাপ করেন। ভাই এটা আপনাকে বুঝতে হবে যে ভাই বাংলাদেশে সব কিছুর খবর কিন্তু একজন লোকের জানা পসিবল না। আর জর্ডানে যেহেতু আমি কাগজপাতি আমার খুব কম, তারপরেও তো আমি যতটুকু জানি আমি ততটুকুই বলার চেষ্টা করি। এরপরও আপনারা কেউ মন খারাপ করবেন না, কাইন্ডলি কষ্ট করে শোনা ভাইরা। তো ভালো থাকবেন, আশা করি মনোযোগ সহকারে দেখবেন।